ব্রেকিং নিউজ, সরকারি 7 কলেজের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপান্তরের প্রথম স্টেপের কাজ আজকে শেষ হলো। অর্থাৎ বিশ্ববিদ্যালয়টির নাম ঠিক করা হয়েছে এবং বেশ কিছু কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে, যেটা কমপ্লিট করার জন্য আরও অনেকটাই সময় লাগবে। তো 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়াতে তো অত সময় নেই। কবে থেকে এই ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে, কাদের অধীনে ভর্তি প্রক্রিয়াটা অনুষ্ঠিত হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপডেট তথ্য শেয়ার করব। চলো শুরু করা যাক। আজকে বেশ কিছু নিউজ প্রকাশ হয়েছে, যার মধ্যে একটা নিউজে বলা হচ্ছে যে 2031 সাল পর্যন্ত ঢাবি কিংবা স্বতন্ত্র কাঠামোর অধীনেই থাকছে 7 কলেজ। নিউজটির বিস্তারিত অংশে বলা হচ্ছে যে রাজধানীর সরকারি 7 কলেজের সমন্বয়ে গঠিত হতে যাওয়া নতুন বিশ্ববিদ্যালয়ের নাম চূড়ান্ত করা হয়েছে, তবে এর কার্যক্রম শুরু হতে বেশ সময় লাগবে। এজন্য আগামী 2031 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই নাম চূড়ান্ত হলেও 2031 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ঢাবির অধীনে কিংবা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসির অধীনে স্বতন্ত্র কাঠামো থেকে শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হবে 7 কলেজের। অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়াটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেও হতে পারে অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির অধীনেও স্বতন্ত্র কাঠামো থেকেও হতে পারে। তবে যতটুকু মনে হচ্ছে যে ঢাবির অধিভুক্ত হয়ে আর ভর্তি প্রক্রিয়াটি হয়তো হবে না। যদি হতো তাহলে ভর্তির কার্যক্রমটা খুব তাড়াতাড়ি শুরু করতো, যেহেতু এটা নিয়ে আলাপ আলোচনা চলছিল। আর 7 কলেজের যে সিদ্ধান্তগুলো, এগুলো 7 কলেজের যারা অধ্যক্ষরা রয়েছেন তাদের সমন্বয়ে নেওয়া হবে, যেহেতু নতুন ইউনিভার্সিটির নাম ঘোষণা করা হয়েছে। এ কারণে যতটুকু মনে হচ্ছে যে স্বতন্ত্র কাঠামোতে ভর্তি প্রক্রিয়াটি নেওয়া হবে এবং দায়িত্ব যেটা সেটিতে থাকবেন ইউজিসির একজন কর্মকর্তা এবং যে কোনো 7 কলেজের যে কোনো একজন অধ্যক্ষ, এরকম থাকতে পারে। তবে এখনও পর্যন্ত যেহেতু এই ভর্তি প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের আপডেট আসেনি, যার কারণে বলা খুবই মুশকিল। তবে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে না থাকে তাহলে 7 কলেজে বেশ কিছু চেঞ্জেস আমরা দেখতে পারবো, যার মধ্যে অন্যতম হচ্ছে যে ভর্তি প্রক্রিয়াতে সেকেন্ড টাইম আমরা দেখতে পারবো। যেহেতু অনেক অনেক আসন এই 7 কলেজটিতে আছে, যার কারণে সেকেন্ড টাইমারদেরকে একটা সুযোগ দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। তো এখন অপেক্ষা করতে হবে পরবর্তী আপডেটের জন্য। যেহেতু এখন বিশ্ববিদ্যালয়ের রূপরেখা দেওয়ার প্রথম স্টেপের কাজ কমপ্লিট হয়েছে, এখন ভর্তি প্রক্রিয়া নিয়ে কার্যক্রম শুরু করতে যাবে 7 কলেজ। কারণ ভর্তি যে কার্যক্রম এটা লেট হয়ে যাচ্ছে অনেকটাই, কারণ অন্যান্য ইউনিভার্সিটির আবেদন প্রক্রিয়া ম্যাক্সিমাম ভার্সিটির আবেদন শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর 7 কলেজের এই যে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপরেখা দেওয়ার জন্য কতটা সময় লাগবে, এই যে 2031 সাল পর্যন্ত সময় কেন লাগবে, কারণ হচ্ছে কিছু আইনি পদক্ষেপ রয়েছে যেগুলোর জন্য সংসদে এই আইন পাশ করতে হবে, তারপরে বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবে এবং পুরোপুরি কার্যক্রম শুরু হবে। তো এই হচ্ছে ব্যাপার। আগামী 31 সাল পর্যন্ত সময় লাগতে পারে এমনটা জানানো হয়েছে। তোমাদের 7 কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে যে কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই শেয়ার করব। খুব তাড়াতাড়ি আপডেট আসবে, এই চলতি সপ্তাহের মধ্যেই আপডেট আসবে। সো তোমরা যারা অপেক্ষা করে আছো 7 কলেজে ভর্তির জন্য, হতে পারে যদি 7 কলেজ ঢাবি অধিভুক্তই থাকে তাহলে ওই যে সেকেন্ড টাইম সুযোগ দিবে না, আর যদি নতুন করে ওই যে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসির দায়িত্বে হয় তাহলে কিন্তু দেখা যাবে যে সেকেন্ড টাইমারদেরকে ভর্তি হওয়ার সুযোগ একটা দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।